এখনও নাম্বার প্লেট হয়নি, তো এটা কি এখন নতুন আছে, মানে যতদিন না নাম্বার প্লেট হচ্ছে ততদিন গাড়িটা নতুনই দেখাবে, এখনও পুরনো হয়নি। Hello guys, good morning, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে, ভিডিও নিয়ে সকালবেলায়। তো বন্ধুরা, আমি এখন একটু ঘুরতে এসেছি এদিকে নদীর পাড়ে, দেখতে পাচ্ছি পেছনে নদী আছে আমার। সকালবেলায় ভালো লাগছে না, কেমন কেমন লাগছিলো, ভালো অনেকদিন ঘুরতে যাইনি কোথাও। তো সকালবেলায় Black Beauty নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো চলে আসলাম একটু এদিকে আড্ডা মারতে সকালবেলা। তো সবাই বলো কেমন লাগছে আমার Black Beauty-কে। এখানে বেশি তেমন ভিডিও বানানো হয়নি, দেখানো হয়নি। একদিন ভিডিও বানালাম, তোমাদেরকে দেখালাম, বাট আর দেখানো হয়নি। মেন কথা সময় হচ্ছে না ভিডিও বানানোর। তো প্লিজ যারা যারা আমার চ্যানেল নতুন এসছে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের ব্লগ দেখতে থাকো। আমাদের মতলব আমার ওয়াইফও আছে ব্লগের মধ্যে, কিন্তু সে এখন নেই আমার কাছে, কোথায় গেছে, সরি কোথায় গেছে, তো দিদি বাড়িতে বেড়াতে গেছে। তো আমি একটু আসছি, ওকে ছেড়ে দিয়ে আসছি এদিকে। চলো তোমাদের একটু নদীটা দেখাই। দেখো এই হচ্ছে নদী, দামোদর নদী। এখন পুরো জল শুকিয়ে গেছে, মানে কিছুদিন আগে প্রচণ্ড জল ছিল, এখান দিয়ে জল বইছিল। এখন তো বৃষ্টি বৃষ্টি কিছু নেই, এখন পুরো শুকনো। ওই দিকটা জল আছে একটুখানি, তাছাড়া এখন জল সব জায়গায় নেই। আর এখানে জায়গায় জায়গায় জল জমে আছে, সেগুলো একটু মানে ডোবা ডোবা টাইপের। আর এটা হচ্ছে বাঁধের রাস্তা, দেখতেই পাচ্ছ, মানে বাঁধ, এটা কি দামোদরের যে বাঁধ হয়, মানে যখন প্রচণ্ড বন্যা আসে জল যাতে এপাশে ওপাশে না যায়, সে কারণে এই বাঁধটাকে দেওয়া হয়েছে। আর এর উপর দিয়ে একদম পাকা রাস্তা করে দিয়েছে সরকার থেকে লোকজন যাতায়াতের জন্য। খুব ভালো লাগছে দেখো, মানে ভিউটা এত সুন্দর আসছে, দারুণ সুন্দর আসছে। এদিকে সব গাছগুলো লাগানো আছে, ওয়াও। তো দেখো এই পাশে হচ্ছে একটা গ্রাম, এই গ্রামটার যে কী নাম আমি ঠিকমতো জানি না। তো এখন দেখো ধান ফান লাগানো ছিল, সেগুলো এখন ধান কাটছে অনেকেই, কেউ আলু লাগাচ্ছে, ওদিকে চাষ হচ্ছে ট্র্যাক্টর করে। তো দেখো এই হচ্ছে আমার Black Beauty, এখনও নাম্বার প্লেট হয়নি। তো মানে নাম্বার প্লেট এসে গেছে, তো আমি এখনও নাম্বার প্লেটটা আনিনি, তো আমাকে আনতে যেতে হবে। ফোন করেছিল আমাকে, কিন্তু আমি যাইনি। তো অনেকে বলছে যে গাড়িটা কি এখন নতুন আছে, মানে যতদিন না নাম্বার প্লেট হচ্ছে ততদিন গাড়িটা নতুনই দেখাবে, এখনও পুরনো হয়নি। এখানে E20 badging, এগুলো হচ্ছে আমার গাড়িটা ইথানলে চলবে, 20% ইথানলে। তোমাদের পেছন থেকে লুকটা দেখাই, দেখো একদম অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে আছে, মানে গাড়িটাকে ধোয়া হয়নি। আর ব্ল্যাক কালারের গাড়ি তো প্রচণ্ড ধুলো লাগে গাড়িতে। দেখো সব চাকাটা দেখো একদম পুরো ধুলোয় ভর্তি, সাদা হয়ে গেছে একদম পুরো।
মানে ব্ল্যাক কালারের একটা সমস্যা কি, প্রচণ্ড ধুলো লাগে গাড়িতে, আর মানে এই ধুবে একটু পরে রাস্তা বেরোলে পরেই প্রচুর ধুলো লেগে যায়, বোঝা যায়। ওভারঅল ঠিকই আছে গাড়িটা, দেখো একদম লুক হেভি সুন্দর, মানে কি বলবো বিরাট আমার মানে একটা স্বপ্নের বাইক ছিল এটা। তো যাই হোক, স্বপ্নটাকে পূর্ণ করতে পেরেছি অনেক কষ্টে। প্লিজ বন্ধুরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার এটা নতুন চ্যানেল, এর আগে আমি হিন্দিতে ব্লগ করতাম, তো সেটাও আছে, সেটা এখন ব্লগ করা হচ্ছে না, মেন কথা টাইম পাচ্ছি না ওই জন্য। তো জানি না ভিডিওটা কেমন হচ্ছে, তো কি বলবো, প্রথম প্রথম ব্লগ করছি তো কিছু জানি না খুব একটা। যাই হোক, কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দিও, মাফ করে দিও, নিজেদের মতো করে গুছিয়ে নিও। আর তেমনভাবে কিছু আমি বলতেও পারি না, জাস্ট এইটুকু বলার ছিল আজকে এখন। চলো বন্ধুরা, অন্য সময় ব্লগ করবো, আবার ভালো কিছু দেখাবো। আমাদের গ্রামে থাকি আমি, তো তেমন কিছু দেখাতে পাই না, জাস্ট শুধু এই মুখটাকেই বারবার দেখতে পাবে আর এই কথা শুনতে পাবে, ঠিক আছে। একটা থাম্বনেলের জন্য একটা ইয়ে নিয়ে নিলাম, কি বলে পিক নিয়ে নিলাম, এটাকে থাম্বনেল লাগাবো। আমি ভালো করে জানি না কীভাবে ব্লগ এডিটিং করতে হয়, কীভাবে শ্যুট করতে হয়, বাট শুধু জানি যে ব্লগ এভাবে করে, এইভাবে করে, এইরকম করে ছাড়ে। তো ভালো একটা মানে কীভাবে কী অ্যাপ দিয়ে এডিটিং করে সেই অ্যাপটা ভালো জানি না। তো আমার একটা যে অ্যাপ আছে ভিটা বলে, সেই অ্যাপ থেকে আমি এডিটিং করি ভিডিও। ভালো ফিল্টারও আসে না, দেখতে যে এমন চেহারা আমার সেমনই দেখাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো চলো বন্ধুরা, তো এখন বাড়ির দিকে যাবো, বাড়িতে কিছু কাজ আছে, কাজ করতে হবে আমার। মানে আমি শুধু সারাক্ষণ ভ্লগই করি না, ভিডিও বানাই, আমার একটা পার্সোনাল কাজ আছে, সেই কাজটা আমি করি, ওই জন্যই মানে সেটার জন্য বেশি ফোকাস এদিকে। তো আস্তে আস্তে ভাবছি ব্লগিং করবো, তোমাদের সাথে একটু আড্ডা দেবো, এটা প্ল্যানিং আছে। তো চলো বন্ধুরা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার। আজকে এখানে শেষ করছি, প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তাতে তখন খুব মানে খুব ভালো লাগবে ভিডিও বানাতে, আরও ইচ্ছা হবে, ঠিক আছে। তো এখানে শেষ করছি, नेक्स्ट ब्लॉग में मिलते हैं।